India কে হারানোর জন্য টিম Australia কিন্তু প্রস্তুত। India কে ফুল প্যাকেট করে দিতে কি হয় হোক, Australia কিন্তু আজকে প্রস্তুত আছে। এবং আমিও বিশ্বাস করি আজকে India ফুটিয়ে দিবে টিম Australia. পার্সোনালি আজকে যদি ভারত হারে, তবে বাংলাদেশি দর্শক, Sports যারা আছে বা Cricket প্রেমী যারা আছে, তারা অনেক খুশি হবে, আমি এটা জানি।
Champions Trophy র Semifinal খেলছে দুটো দেশ, আর দুটো দেশ যারা আবার দুঃখজনকভাবে আমাদেরই প্রতিবেশী, তারা নিজেদের নতুন আব্বু খুঁজে পেয়ে গেছে। দুবাইয়ে আজকে Champions Trophy র Semifinal এ এই প্রতিবেদন যখন করছি, আর কিছুক্ষণের মধ্যেই ভারত এবং Australia মুখোমুখি হচ্ছে, আর তখন Pakistan এবং Bangladesh প্রতিবারের মতন এবারেও তাদের নতুন আব্বা খুঁজে পেয়ে গেছে Australia, যারা ভারতকে এই মুহূর্তে হারানোর জন্য লড়াই করছে Champions Trophy র Semifinal এ। নিজেরা তো একটা পয়েন্ট না পেয়েও, একটা ম্যাচেও জিততে না পেরে একেবারে প্রাথমিক রাউন্ড থেকেই ফুটে গেছে। Pakistan অর্গানাইজার, Champions Trophy র অর্গানাইজার হিসাবে 4 দিনের মাথায় বিদায় নিয়েছে। Bangladesh এরও একই হাল। প্রথম ম্যাচে Bangladesh ভারতের কাছে হেরে যাওয়ার পর নতুন আব্বু খুঁজে নিয়েছিল, দলটার নাম ছিল Pakistan। Pakistan হেরে যাওয়ার পর Bangladesh এর নতুন আব্বু হলো নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডকেও হারিয়ে দেওয়ার পর এখন সেমিফাইনালে ভারত Australia র মুখোমুখি এবং Bangladesh এর নতুন আব্বু এখনো Australia. এবং Australia কে সেমিফাইনালে যদি ভারত উড়িয়ে দেয় ফাইনালে, তখন Bangladesh আবার তাদের নতুন আব্বা খুঁজে নেবে। কি অবস্থা এই বেঈমান মূর্খদের দলটা, বেঈমান মূর্খদের দেশটার কি অবস্থা একবার ভাবুন। এবং এই Bangladesh এর মুসলিম ধর্মাবলম্বীর ইয়াং জেনারেশনের মধ্যে এই ভারত বিদ্বেষী মনোভাবটা আজকে একেবারে স্পষ্ট হয়ে গেছে। অন্যদিকে আফগানিস্তান, যারা একেবারে ভারতের সাহায্যে নিজের দলকে কোথায় নিয়ে গেছে, অন্যদিকে Bangladesh, যাদেরকে আন্তর্জাতিক দুনিয়ায় Cricket এ তুলে আনার পেছনে ভারতের ভূমিকা সবচেয়ে বেশি ছিল, তাদের অবস্থাটা একবার দেখুন। ঠিক আজকে কি কি হচ্ছে, ভবিষ্যৎবাণী কি হলো, ভারত Australia ম্যাচে কারা জিতবে, কি প্রেডিকশন আসছে, সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মূর্খের কথা শোনার আগে আপনাদের আরো কয়েকটা কথা বলে দিই। নতুন পিচে খেলা হবে এবং যারা দাবি করছেন যে ভারত দুবাইয়ে খেলছে, ওটা তাদের হোম গ্রাউন্ড হয়ে গেছে, বাকি টিমগুলোকে Pakistan দুবাই করতে হচ্ছে, তারা এটা তাদের জেনে রাখা দরকার যে ভারত এখন অব্দি দুবাইয়ে 3টে ম্যাচ খেলেছে, 3টে আলাদা আলাদা পিচে ম্যাচ খেলেছে এবং আজকে সেমিফাইনালে Australia র বিরুদ্ধে যে ম্যাচটা খেলবে একেবারে নতুন পিচে।
ফলে ভারত 4 নম্বর ম্যাচটা খেলতে যাচ্ছে 4 নম্বর পিচে, ফলে সেটা তাদের হোম গ্রাউন্ড যে নয় এটা মোটামুটি এই ঘটনার পর পরিষ্কার হয়ে গেছে। দুবাইয়ে আজকে ভারত বনাম Australia Semifinal, Champions Trophy র Semifinal. ভারত এবং Australia এর আগে অনেকবার মুখোমুখি হয়েছে, বিশেষ করে ICC ট্রফিতে কিন্তু Australia র রেকর্ড কিন্তু অত্যন্ত ভালো। সেই সৌরভের আমলে ফাইনালি হোক বা এই রোহিত শর্মার আমলে ফাইনালি হোক বা এই যে Cricket এর যে Champions Trophy হয়, Cricket এর এই যে টেস্ট চ্যাম্পিয়নশিপ হয় সেখানেই হোক, বরাবর Australia কিন্তু ভারতের কাছে গাঁট, ভারত হেরে গেছে বারবার। এবং তারপরে এই ট্রাভিস হেড, তিনি তো একেবারে ভারতের আতঙ্ক হয়ে দাঁড়িয়েছেন, যেটাকে নিয়ে আবার অনেক উত্তেজনা বোধ করে Pakistan এবং Bangladesh এর যে সমস্ত বাসিন্দা যারা আছেন ভারত বিরোধী। আজকে 2:30 থেকে খেলা শুরু। যেটুকু আমরা জানতে পারছি যে দলে চেঞ্জ হচ্ছে। বরুণ চক্রবর্তী গতবারে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে 5টা উইকেট পেয়েছিলেন, তাকেও নাকি দলে রাখা হচ্ছে এবং সেই সঙ্গে হর্ষিত রানা একেও রাখা হচ্ছে। মানে আপাতত রবীন্দ্র জাদেজা, হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী তিনজনকে রাখা হচ্ছে। ফলে দেখতে পাচ্ছি মোহাম্মদ শামির সঙ্গে কিন্তু হার্দিক পান্ডিয়াকে বোলিং ওপেন করতে হবে, যদি এখন অবধি যেটা ঠিক হয়ে আছে সেটা যদি হয়। এবং প্রথম একাদশ রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়স আইয়ার, অক্ষর প্যাটেল, লোকেশ রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, হর্ষিত রানা, মোহাম্মদ শামি এবং বরুণ চক্রবর্তী।
India কে হারানোর জন্য টিম Australia কিন্তু প্রস্তুত। India কে ফুল প্যাকেট করে দিতে কি হয় হোক, Australia কিন্তু আজকে প্রস্তুত আছে। এবং Australia র সাবেক কোচ, তার নাম আমি ভুলে গেছি, সে কড়া বার্তা দিয়েছে আজকে, সে কড়া বার্তা দিয়েছে যে Australia আজকে India কে হারাবে, এটা তারা বিশ্বাস করে এবং আমিও বিশ্বাস করি আজকে India ফড়ি দিবে টিম Australia. এই যে বড় কোনো মেগা যখন ইভেন্ট আয়োজন হয়, ভারতের প্রতিপক্ষ হয় Australia না হয় নিউজিল্যান্ড, মানে এটাই তাদের কপালে এই দুইটা দল ছাড়া আর কোনো দল পড়ে না। বড় বড় মেগা ইভেন্ট গুলাতে ভারতের প্রতিপক্ষ আপনি দেখবেন Australia, এবং সেই প্রতিপক্ষ Australia ভারতকে ফুল প্যাকেট করে দিয়েছে বিগত বড় বড় মেগা ইভেন্টে। এবং প্যাট কামিংস যদিও ইনজুরি, যদিও প্যাট কামিংসের যে Australia র যে 5 থেকে 6 জন ইনজুরি, এটা ব্যাড লাক, এটা তাদের জন্য ব্যাড লাক। তবে ইনজুরিড প্লেয়ার গুলো না থাকার পরও কিন্তু টিম Australia কিন্তু অনেক দূর এগিয়ে আসছে এবং তাদেরকে ফেলে দেওয়ার মতো কোনো অপশন নাই ভাই। টিমটা কিন্তু Australia, ইনজুরিড যে কটা প্লেয়ার হোক না কেন ভাই, টিমটা কিন্তু Australia. আপনাকে আমাকে বুঝতে হবে Australia একটা বিগ টিম এবং এই আজকেই সেমিফাইনালে কিন্তু Australia India কে হারিয়ে দিবে। কিছুক্ষণ পর কিন্তু মাঠে নামতেছে Australia ভার্সেস টিম India, এবং আমার মতে আজকের ম্যাচটাই হতে যাচ্ছে ফাইনাল ম্যাচ, যদিও সেমিফাইনাল ম্যাচ, তবে বিগ ম্যাচ, মেগা ইভেন্টের আজকের ম্যাচটাই হতে যাচ্ছে বিগ ম্যাচ। সবাই খেলা দেখার জন্য প্রস্তুত নেন। পার্সোনালি আজকে যদি ভারত হারে, তবে বাংলাদেশি দর্শক, Sports যারা আছে বা Cricket প্রেমী যারা আছে, তারা অনেক খুশি হবে, আমি এটা জানি। তবে ভারতকে ফেলে দেওয়ার মতো অপশন নাই। ভারতও যেভাবে ফর্মে আছে, যে ছন্দে আছে, তারা লিটারলি সামনে যে টিম আসুক না কেন সেই টিমকেই তারা হারে দিতে পারে, এটা ক্ষমতা তাদের কিন্তু আছে। তবে ভাই ফাইনালি Australia কিন্তু ভাই big team, finally big team, যদিও তাদের প্লেয়ারগুলো ইনজুরিড আছে, তবে Australia কে কিন্তু ফেলে দেওয়ার মতো কোনো ওয়ে নাই। তবে টিম Australia ভাই, তোদেরকে আমরা ফুল সাপোর্ট দেব আজকে, তোদেরকে আমরা ফুল সাপোর্ট দিব আজকে। যদিও ভারত আমাদের পাশের দেশ, এশিয়ার ভিতরের দেশ, কিন্তু আমি আজকে Australia কে সাপোর্ট করব। আমি আজকে Australia কে সাপোর্ট করতেছি এই কারণে যে ভারতকে যেন হারে দেয়, ভারত যেন বেশি কথা বলতে পারে না, এবং ভারতের যারা Sports নিয়ে কাজ করে তাদের অত্যাচারতে আমরা ফেসবুকে ভাই আসতে পারি না। তারা ম্যাচ জেতে, তারা বড় বড় স্ট্যাটাস ফেসবুকে পোস্ট দেয় ভাই, কেন ভাই ম্যাচ তো তোরা জিততে পারস, কিনলাই। ভারত কিন্তু আজকে হারবে, ভারত কিন্তু আজকে হারবে, কথাটা আমার সাথে মিলে নেন। আমি গতকালকে বাজার গিয়েছিলাম, তো এক ভাইয়ের সাথে আমার আলাপ হয়েছে, সে Sports নিয়ে কথা বলে, প্রতিনিয়ত তার সাথে আমার আলাপ আলোচনা হয়, কিন্তু সেও বলতেছে ভাই আজকে নাকি ভারত হারবে। সে বলতেছে ভারতকে ডিরেক্ট নাকি ফুল প্যাকেট করে দিবে টিম Australia, এবং ভারতকে ফুল প্যাকেট করে দেওয়ার মতো একটা মাত্র টিম আছে, সেটাই হচ্ছে Australia. ভাই আমিও বিশ্বাস করি অ্যাজ এ ক্রিকেটার প্রেমী হিসাবে, অ্যাজ এ ক্রিকেটার দর্শক হিসেবে আমিও বিশ্বাস করি যে আজকের ম্যাচটায়, চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালের প্রথম ম্যাচটায় Australia ভারতকে ফুল প্যাকেট করে দিবে, রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ডেনে ডেনে, এবং রাতে আমরা টিভি ভাঙ্গার শব্দ পাবো আজকে। আমরা কিন্তু আজকে টিভি ভাঙ্গার শব্দ পাবো। Australia র জন্য বেস্ট অফ লাক।
শুধু Bangladesh নয়, নিজের দল প্রাইমারি রাউন্ডেই ফুটে যাবার পর তারপরে Pakistan এর যারা প্রাক্তন ক্রিকেটার আছেন তারাও এখন মজা করছে, কারণ তারাও Australia কে নিজেদের নতুন আব্বা বানিয়ে ফেলেছেন। যেমন এই কামরান আকমল, তিনি আবার বলছেন ভারতের নীল জার্সি পরে খেলা উচিত নয়, গেরুয়া জার্সি পরে উচিত। কামরান আকমালও নিজেদের বাপ বানিয়ে নিয়েছেন Australia কে। তবে ভয়ঙ্কর একটা ভবিষ্যৎবাণী করেছেন একজন সফল জ্যোতিষী, ইনি আবার এই বাংলার সঙ্গে জড়িত আছেন। সেই জ্যোতিষী তিনি আবার বলছেন, কি নাম এই জ্যোতিষীর? এই জ্যোতিষীর নাম হচ্ছে সুমিত বাজাজ। তিনি এর আগে বড় বড় ভবিষ্যৎবাণী করে চমকে দিয়েছিলেন। তিনি বলেছেন এবারে ট্রাভিস হেড আজকের ম্যাচে 49 রানের গন্ডি পেরোতে পারবেন না, 5 বা 23 রান করে তিনি আউট হয়ে যাবেন। তিনি আরো বলেছেন সেমিফাইনালে হাফ সেঞ্চুরি পেরোতে পারবেন বিরাট কোহলি, 77 রান পর্যন্ত আসতে পারে তার ব্যাট থেকে, ভালো খেলবেন শুভমন গিল এবং এই ম্যাচে ভারত জিতবে ভবিষ্যৎবাণী করেছেন সুমিত বাজাজ। এর আগেও তিনি Pakistan ম্যাচে কিন্তু একই রকম বিভিন্ন ভবিষ্যৎবাণী করে চমকে দিয়েছিলেন। শুধু Pakistan ম্যাচ নয়, লোকসভা ভোটে বিজেপির জয়, আদানির ধাক্কা, শেয়ার বাজারে পতনের মতন একাধিক ঘটনায় তার ভবিষ্যৎবাণী সফল হয়েছে। আপাতত সুমিত বাজাজ ভারত জিতবেন এমনই ভবিষ্যৎবাণী করছেন। দেখা যাক যে এই সুমিত বাজাজের ভবিষ্যৎবাণী মেলে কিনা। কিন্তু এই বাংলাদেশি মূর্খদের আচরণ আপনাদের অবাক করে না? কি সুন্দর এরা Australia কে নিজেদের নতুন আব্বা বানিয়ে ফেলেছে। অ্যাকচুয়ালি বেশিরভাগ মুসলিম কান্ট্রি বলতে কষ্ট হলেও এটা সত্যি ঘটনা, ভারত যাদেরকে সাহায্য করে তারাই ভারতের বিরোধী হয়ে ভারতকে বদনাম করে। Bangladesh আন্তর্জাতিক দুনিয়ায় এই Bangladesh কে Cricket এ তুলে আনার পেছনে যে মানুষটার ভূমিকা সবচেয়ে বেশি তিনিও এই বাংলার জগমোহন ডালমিয়া। যারা একটু Cricket এর খবর রাখেন তারা ভালো করেই জানেন, জগমোহন ডালমিয়া যখন ICC র প্রেসিডেন্ট ছিলেন তখন Bangladesh কে তুলে আনার পেছনে তিনি সবচেয়ে বড় ভূমিকা নিয়েছেন। এবং Bangladesh এর যোগ্যতা ছিল না যে সময়ে টেস্ট ম্যাচ খেলার, সেই সময় Bangladesh কে তিনি টেস্ট ম্যাচের খেলার যোগ্য বলে বিবেচনা করে টেস্ট ম্যাচ খেলার ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু মূর্খ বেইমান বাংলাদেশিগুলো আজকে ভারতের ভূমিকা ভুলেই গেছে। যেমন তুরস্ক, বড় ভূমিকম্প হলেই সবচেয়ে আগে সাহায্য নিয়ে কারা যায়? ভারতবর্ষ। বড় ভূমিকম্প হলে সবচেয়ে আগে মেডিকেল হেল্প কারা করে? ভারতবর্ষ। বড় ভূমিকম্প হলে সবচেয়ে আগে মোবাইল মেডিকেল হাসপাতাল নিয়ে কারা হাজির হয়ে যায়? ভারতবর্ষ। সেই তুরস্ক বরাবর কাশ্মীর ইস্যুতে Pakistan কে সাপোর্ট করে এসেছে। এদের চরিত্রের কোনোদিন বদল হবে না। কিন্তু আপাতত আফগানিস্তানকে মানুষ দেখতে পাচ্ছে। আফগানিস্তান যাদেরকেও তুলে আনার পেছনে ভারতের ক্রিকেট বোর্ডের সবচেয়ে বড় ভূমিকা রয়েছে। এবং সেই সময় যে সময় তালিবান শাসন চলছে আফগানিস্তানে, সেই 2014-15 সময়েও গ্রেটার নয়ডার শহীদ বিজয় সিং পাঠক Sports কমপ্লেক্সকে একেবারে Bangladesh এর অস্থায়ী হোম গ্রাউন্ড হিসাবে বিবেচনা করা হতো এবং ভারত সেই মাঠটা আফগানিস্তানকে দিয়েছিল, সেই পুরো কমপ্লেক্সটা ব্যবহার করতে দিয়েছিল আফগানিস্তানকে। এবং আফগানিস্তানকে তুলে আনার পেছনে এই যে IPL এর একটা বড় ভূমিকা রয়েছে, যেখানে এই রশিদ খান, গুরবেজ সমেত আফগানিস্তানের ক্রিকেটাররা খেলছেন। যে IPL এ এই মুহূর্তে কোনো Pakistan এবং বাংলাদেশি ক্রিকেটারের কোনো জায়গা নেই। ফলে আফগানিস্তান এখন উঠে এসছে, তারা ভয়ঙ্কর রকমের ভালো পারফরমেন্স করছে। দুদিন আগেই তারা ইংল্যান্ডকে কিভাবে হারিয়েছে আপনারা দেখেছেন। ইংল্যান্ড আন্তর্জাতিক দুনিয়ায় এখন ইংল্যান্ড সবচেয়ে ভালো খেলছে, এখন তাদেরকে উড়িয়ে দিয়েছে। শুধু মাঠ দেওয়াই নয়, একটা কমপ্লেক্স দেওয়াই নয়, লালচাঁদ রাজপুত, মনোজ প্রভাকর, অজয় জাদেজা ক্রিকেটাররা সাহায্য করেছেন আফগানিস্তানকে, ভারতীয় ক্রিকেট বোর্ড সাহায্য করছে আফগানিস্তানকে, তারা IPL এ দাপিয়ে বেড়াচ্ছে। ফলে ভারতের বিরোধিতা করে Pakistan Bangladesh কি পেয়েছে, আর ভারতের বন্ধু হয়ে আফগানিস্তান কোথায় উঠে এসছে, এবার এই মূর্খ বাংলাদেশিগুলো যদি বুঝতে পারে, আদৌ তারা কোনোদিন বুঝতে পারবে না, তাহলে তাদের দেশের ক্রিকেটের অবস্থা এরকম হতো না। ভারতের বিরোধিতা করতে এলে একেবারে ধ্বংস হতে হবে। আর ভারতের বন্ধু যারা হবে তারা এরকম আফগানিস্তানের মতো উঠে আসবে, যারা বলে বলে এখন Pakistan, Bangladesh, ইংল্যান্ডকে উড়িয়ে দিচ্ছে। কি বলবেন আপনারা? Champions Trophy Semifinal শুরু হচ্ছে, এই প্রতিবেদন যখন করছি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আর Pakistan Bangladesh নিজেদের নতুন আব্বু খুঁজে পেল। আজকের ম্যাচে ভারত জিতে যদি ফাইনালে ওঠে, Pakistan আব্বু একদম তৎক্ষণাৎ নিজেদের আব্বু চেঞ্জ করে দেবে এবং অন্য কোনো দেশকে নিজেদের আব্বু বানাবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।